আমরা স্পষ্টভাবে কথা বলতে চাই, জাতীয় নির্বাচন উৎসবমুখর পরিবেশে হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, জুলাই সনদের কার্যকর পদক্ষেপের জন্য অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে এবং এটা জাতীয় নির্বাচনের আগে এই গণভোট হইতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন জামাত, হেফাজত বলেন আর খেলাফত, সব ইসলামী দলের নেতৃবৃন্দ, সমমনা গণতান্ত্রিক পর্যায়ের নেতৃবৃন্দ এক স্টেজে এসে মিলিত হয়েছে। এটা সিগন্যাল হচ্ছে আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এই আট দলের নেতৃত্বে গঠিত হবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, এই দেশের 18 কোটি মানুষের সম্মান এবং অধিকার আমরা নিশ্চিত করতে চাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদেরকে আগে দাওয়াতি কাজে গেলে জিজ্ঞেস করতেন যে আপনারা এত ইসলামের দল এক বাক্সে আসেন, এক পথে আসেন। আজকে প্রমাণিত হচ্ছে সকল ইসলামী দলের নেতারা এবং সমমনা দেশপ্রেমিক দলের নেতারা এক স্টেজে এসে মিলিত হয়েছেন। আসুন, আগামী দিনে রংপুর বিভাগের 33টি আসনে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারি, আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। সর্বশেষ বলতে চাই, এই এলাকার এবং রংপুরের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার মধ্য দিয়েই এই তিস্তা পাড়ের মানুষের দুঃখ মোচন হবে ইনশাআল্লাহ। এই জন্যে চীন সরকারের সাথে জামাত ইসলামীর সম্মানিত আমির, আমির জামাত কথা বলেছেন। এখানে উপস্থিত নেতৃবৃন্দ আমরা যারা আছি সবাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, এটা আমরা সবাই চাই ইনশাআল্লাহ। আট দলের নেতৃত্বে সরকার গঠন হলে তিস্তা মহাপরিকল্পনা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে, এই দেশের মানুষের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আট দল জিন্দাবাদ।